দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধানের গর্ভাবস্থা, যেটাকে আমরা থুর অবস্থা বলি। এই থুর অবস্থায় ধান খেতে সবসময় পর্যাপ্ত পরিমাণে রস রাখা অত্যাবশ্যক, কারণ সাধারণ মায়ের চেয়ে গর্ভবতী মায়ের পরিচর্যা নিবিড়ভাবে করতে হয়। তো এই জন্যে আপনারা সবসময় ধান খেতে যখন থোর অবস্থায় থাকবে তখন একটু দাঁড়ানো পানি রাখতে হবে, যাতে করে সে তার থুর বের হয়ে শীষ হতে পারে এবং শীষ যদি আসে তাহলে পরিপক্ক শীষ বের হবে এবং শীষে ছড়ার দানার সংখ্যা বেশি হবে এবং দানার সংখ্যা বেশি হওয়া মানেই ধানের ফলন বৃদ্ধি পাওয়া। তো এই অবস্থায় আমরা সবসময় জমিতে একটু দাঁড়ানো পানি রাখার চেষ্টা করব গর্ভাবস্থার মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গর্ভাবস্থার মধ্যে ধান অবস্থান করছে। এই যে হচ্ছে ব্রিধান একশো ধান। এই যে এখানে কিন্তু ভিতরে সে তার গর্ভের মধ্যে একটি শীষ রয়েছে। এই শীষটি এখান থেকে পাঁচ থেকে সাত দিনের মধ্যে সে বাইরে চলে আসবে। তোর অবস্থা শেষ পর্যায়ে একটি ছত্রাকনাশক স্প্রে করব, যাতে করে জমিতে বিভিন্ন রকম বিশেষ করে খোলপাসা বা খোলপোড়া এবং ব্লাস্ট রোগের আক্রমণ থেকে ফসল রক্ষা পায়।